দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটিতে ক্লিক করে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনার জীবনে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে, আপনার জীবন সম্পূর্ণ বদলে যেতে চলেছে। আজ এই ভিডিওটিতে আমরা আপনাকে এমন ৫টি চমৎকারী ঘটনার কথা বলতে যাচ্ছি যা আপনার জীবনে ভালো সময় আসার আগেই ঘটে যায়। এই ৫টি চমৎকারী ঘটনা আপনার কাছে এত বড় চমৎকার বলে মনে নাও হতে পারে, তবে এই চমৎকারগুলি যদি আপনার সাথে ঘটে থাকে তবে বিশ্বাস করুন আপনার জীবন বদলাতে যাচ্ছে। ইউনিভার্স আপনার জন্য কিছু বড় পরিকল্পনা করেছে। যদি এই ৫টি চমৎকারের মধ্যে যে কোনো একটি আপনার সাথে ঘটে থাকে তাহলে বুঝুন আপনার জীবনে ভালো সময় আসছে, আপনার জন্য পরিকল্পনা তৈরি হচ্ছে, আপনার জন্য বড় কিছু ভাবা হচ্ছে। এমতো অবস্থায় নিজেকে সাহস দিন, নিজেকে পতন হতে দেবেন না, নিজেকে কারোর সাথে এতটা সংযুক্ত হতে দেবেন না যে আপনি সে ব্যক্তিকে ছাড়া বাঁচতে পারবেন না। আমাদের জীবন কারোর উপর নির্ভর করে না, আমাদের অস্তিত্ব এই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তো চলুন জেনে নেওয়া যাক সেই ৫টি চমৎকারী সম্পর্কে, যেগুলি যদি আপনার সাথেও ঘটে তাহলে আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম চমৎকার হলো আপনি আধ্যাত্মিকতার দিকে ফিরে যাবেন। যখন আপনার জীবনে ভালো সময় আসে তখন ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক আপনি আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট হবেন। আপনি ঈশ্বরের প্রতি, ইউনিভার্সের প্রতি বা যাকে আপনি বিশ্বাস করেন তার প্রতি আপনার ঝোঁক বাড়বে, আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনি আধ্যাত্মিকভাবে জাগ্রত বোধ করবেন। ইতিবাচক জিনিসের প্রতি আপনার ঝোঁক বাড়বে, আপনি পজিটিভ জিনিস শুনতে পছন্দ করবেন। এমনটা যদি আপনার সাথেও ঘটে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। কারণ এটি অনেক লোকের সাথে ঘটেছে যে যখন তাদের জীবনে পিক টাইম আসে এবং সে পিক টাইমে যখন তারা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে, বুঝতে পারে না যে কী করবে, তখন তাদের আধ্যাত্মিক জাগরণ ঘটে। তারপর তাদের জীবনে বিশাল পরিবর্তন আসে এবং তাদের জীবনে সুখ শান্তি ফিরে আসে। অতএব এমন চমৎকার যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে বুঝবেন আপনি এমন এক পথে যেতে চলেছেন যা আপনাকে অনেক সুখ এবং অনেক শান্তি দেবে। দ্বিতীয় চমৎকার হলো আপনার মনোযোগ নেতিবাচকতা থেকে সরে ইতিবাচকতার দিকে চলে আসবে। অর্থাৎ পৃথিবীতে কি ঘটছে, কি ঘটতে চলেছে, সংবাদপত্রে কি খবর আসছে, আপনার মনোযোগ সেখান থেকে সরে আপনার নিজের দিকে, ইতিবাচকতার দিকে, আপনার আত্মোন্নতির দিকে, আপনার ভবিষ্যতের দিকে চলে যাবে। যদি এটি আপনার সাথেও ঘটে থাকে তবে এটি ঈশ্বর এবং মহাবিশ্বের তরফ থেকে সবচেয়ে বড় লক্ষণ যে তারা আপনাকে নিজের দিকে আকৃষ্ট করছেন। আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসছে এবং আপনার জীবনের সেরা সময় আসছে। কারণ অনেকের সাথে এমন হয়েছে যে খবরের কাগজে বা সংবাদপত্রের মাধ্যমে বা যে কোনো ভিডিওতে এমন খবর আসুক না কেন যা সম্পূর্ণ নেতিবাচকতায় ভরা, তাদের মনোযোগ এইসব জিনিস থেকে সরে ইতিবাচকতার দিকে যায় এবং তারা ইতিবাচক জিনিস দেখতে পছন্দ করে, ইতিবাচক মানুষের কথা শুনতে পছন্দ করে।
আপনার জীবনেও যদি এমনটা ঘটে থাকে তাহলে বুঝবেন আপনার জীবনে ভালো সময় আসছে। তৃতীয় চমৎকার হলো যখন মহাবিশ্ব আপনাকে পছন্দ করতে শুরু করে, আপনার জীবনে সুখ আনতে শুরু করে, আপনাকে এগিয়ে নিয়ে যাওয়া শুরু করে, তখন আপনাকে এমন লোকদের থেকে দূরে রাখে যারা আপনাকে কষ্ট দিচ্ছে, যারা আপনাকে ব্যবহার করছে, যারা আপনার ক্ষতি করছে, যারা আপনাকে নষ্ট করে দিচ্ছে। হতে পারে তারা আপনার জীবনে বা আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং আপনি জানেন না তারা আপনার ভিতর ভিতর কী ক্ষতি করছে, কিন্তু ইউনিভার্স আপনাকে এমন লোকদের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে যারা আপনার ভালো চায় না। সেই ব্যক্তি যেই হোক না কেন তাকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে নেবে। সেই সময় আপনি অনেক কষ্ট অনুভব করবেন ঠিকই, কিন্তু বিশ্বাস করুন আপনার জীবনের এমন একটি ভালো সময় আসবে যে যখন আপনি অনুভব করবেন সেই ব্যক্তি আমার জীবন থেকে সরে যাওয়ায় আমি অনেক ব্যথা পেয়েছি ঠিকই, কিন্তু সে থাকলে আজ আমার জীবনে এই ভালো সময়টা আসতো না। এর বাইরে এমন মানুষ আপনার জীবনে আসতে শুরু করে যারা আসলে আপনাকে সাহায্য করবে। তিনি আপনার জীবনে একজন দেবদূতের মতো কাজ করবে এবং তিনি আপনার জীবনকে পরিবর্তন করতে আপনার জীবনে আসবে, আপনাকে নতুন কিছু শেখাতে আসবে। যদি এটি আপনার সাথে ঘটে থাকে তবে এটিও মহাবিশ্বের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে সবচেয়ে বড় চমৎকার। কারণ এমন অনেক লোকের উদাহরণ রয়েছে যাদের সাথে এমন ঘটনা ঘটেছে। যখন কেউ তাদের জীবন ছেড়ে চলে যায় তখন তারা অনেক ব্যথা অনুভব করে, তারা মনে করে যে এটি হওয়া উচিত ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে তারা বুঝতে পারে যে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে। এরপরে আরও ভালো মানুষ তাদের জীবনে প্রবেশ করে এবং সে তাদের জীবনকে সুন্দর করে তোলে। অতএব আপনারাও ঈশ্বর এবং মহাবিশ্বের তরফ থেকে এই চমৎকারী ঘটনার মাধ্যমে বোঝা উচিত যে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে এবং এরপরে যা ঘটবে তাও ভালো হবে। চতুর্থ চমৎকার হলো সে আপনাকে একটু একটু করে কষ্ট দিতে শুরু করবে। অর্থাৎ আপনার জীবনে অনেক ধরনের কষ্ট আসবে, কিন্তু সেগুলো সংখ্যায় কম হবে। তখন আপনার মনে হবে যে এমনটা কেন ঘটছে আমার সাথে। যখন থেকে আমি ইতিবাচক কাজ করতে শুরু করেছি তখন থেকেই আমার জীবনে আরও সমস্যা আসছে। কিন্তু বন্ধুরা, এই সমস্যাগুলি আপনাকে আরও শক্তিশালী করতে আসছে। এই সমস্যাগুলি সমস্যা নয়, এই সমস্যাগুলি মহাবিশ্ব নিজেই আপনাকে আরও শক্তিশালী করার জন্য, আপনাকে সেরা হিসাবে তৈরি করতে এবং আপনাকে মানসিক এবং আবেগগতভাবে শক্তিশালী করার জন্যই সৃষ্টি করছে। আর সে ইচ্ছা করেই আপনাকে এইসব দিচ্ছে। যদি আপনার সাথে এটি ঘটে থাকে তবে ভেঙে পড়ার কোনো দরকার নেই, হেরে যাওয়ারও কোনো দরকার নেই, হাল ছেড়ে দেওয়ার তো একেবারেই দরকার নেই। কারণ এখানে আপনি কতটা শক্তিশালী তা দেখার জন্য আপনাকে পরীক্ষা করছে।
অতএব যদি আপনার সাথেও এটি ঘটে থাকে, তাহলে বিশ্বাস করুন যে আপনাকে পরীক্ষা করা হচ্ছে, আপনাকে শক্তিশালী করা হচ্ছে। ভাবুন, ঈশ্বর আপনাকে এতটাই শক্তিশালী করে তুলেছেন যে কেউ আপনাকে পুরোপুরি ভেঙে ফেলার চেষ্টা করলেও আপনি ভাঙবেন না। পঞ্চম চমৎকার হলো আপনার রূপান্তর। যখন মহাবিশ্ব আপনাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে, তখন এই সমস্ত চমৎকারী ঘটনাগুলি আপনার রূপান্তর। যদি এই সমস্ত ঘটনাগুলি আপনার সাথে ঘটে থাকে, এমনকি এর মধ্যে একটিও যদি আপনার সাথে ঘটে থাকে, তবে আপনার রূপান্তর ঘটছে। যেমন প্রজাপতি হওয়ার আগে প্রথমে একটি শুঁয়োপোকা থাকে, পরে শুঁয়োপোকা তার নিজস্ব কোকুন তৈরি করে এবং ডানা তৈরি করে, কিন্তু সেই সময়টা তার জন্য খুব বেদনাদায়ক, খুব যন্ত্রণাদায়কও বটে। যখন সেই বেদনাদায়ক অবস্থা থেকে বেরিয়ে আসে, তখন সে হয়ে ওঠে সুন্দর একটা প্রজাপতি। শুঁয়োপোকা থেকে প্রজাপতি হওয়ার যাত্রা আমাদের জীবনে যখন এই সমস্ত কিছু ঘটছে, তখন যা ঘটে তার অনুরূপ। সুতরাং যদি এই সমস্ত জিনিস আপনার সাথেও ঘটে থাকে, তবে আপনার হেরে যাওয়ার দরকার নেই, আপনার ভেঙে পড়ারও দরকার নেই, আপনার হাল ছেড়ে দেওয়ার দরকার নেই, কারণ এটি আপনার সাথে ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে আপনাকে সেরা তৈরি করার জন্য। তখন বিশ্বাস করুন এবং ভরসা রাখুন যে আপনার জীবনে বড় চমৎকার আপনার জন্য অপেক্ষা করছে এবং এখন আপনার খারাপ সময় শেষ। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি এত মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। যদি এই ধরনের ভিডিও আরও শুনতে পছন্দ করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন যে এই ভিডিওটি কেমন লেগেছে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।